হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম দামি দামি কাতান শাড়ি নিয়ে। এগুলো কিন্তু এক একটা শাড়ি চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইজের কাতান শাড়ি।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ চার থেকে পাঁচ হাজার টাকা।
তো আমরা কিন্তু প্রচুর পরিমাণ আমাদের শপে কিন্তু কাতান শাড়ি চলে আসছে। তো আমরা কিন্তু এগুলো অফারে দিয়ে দিচ্ছি, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে। পিওর পিওর মিনাকারি কাতান, তারপরে হলো আপনার গুজরাটি কাতান, অনেক কাতান কিন্তু আমাদের চলে আসছে। তো আপনারা যারাই এই শাড়িগুলো নেবেন আমাদের একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, যেগুলো মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস, আমরা দিব মাত্র তেরোশো টাকা। এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, একদম সফটের ভিতরে, পিওর কাতানের ভিতরে, দামি দামি কাতান, মিনাকারি কাজ করা। দেখেন আঁচলটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ, আর ফুল বডিটা হবে মিনাকারি কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসটা দেওয়া আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে। ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকার বাহিরেও আমাদের হোম ডেলিভারি হয়। তো ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে এই শাড়িগুলো দেখে নেবেন দ্রুত চলে আসবেন।
আর এগুলো কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে একটা শাড়ি,
আর এই শাড়িগুলোর কিন্তু এক একটা শাড়ির প্রাইস আমি দেখাই, এই যে দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট, দামি দামি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন অনেক কাতান, অনেক কাতান, অনেক ডিজাইন চলে আসছে।
মাত্র তেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর শাড়ি, মিনাকারি কাতান,
তো প্রত্যেকটা কিন্তু দামি দামি কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা শাড়ি,
সিঁদুর লাল মিনাকারি,
এটা লাল মেরুনের ভিতরে, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। অনেক গর্জিয়াস একটা কাতান, মাত্র তেরোশো টাকা। দেখেন জয়পুরি কাতান, জয়পুরি মিনাকারি কাতান, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, মাল্টি মিনার কাজ করা, ঝালট করা আঁচল, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা অফার প্রাইস। যে আগে দেখবেন আগে নেবেন এগুলা।
তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র তেরোশো টাকা। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেক প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আর আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে কত গর্জিয়াস একটা, এই যে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
খুবই সুন্দর সুন্দর কাতান মিনাকারি, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম আছে এগুলা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। মিনিমাম চার হাজার টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র কত সুন্দর কালারটা দেখেন।
দেখেন ফিরোজা কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা। মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইসের কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তো আমরা কিন্তু অফার প্রাইস দিয়েছি মাত্র তেরোশো টাকা। হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর আমাদের শপে এসে যারা দেখে নেবেন, দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে এক মুঠে চলে আসবে, একদম সফটের ভিতরে।
কত সুন্দর শাড়ি দেখেন, মিনিমাম ছয় হাজার টাকা এগুলো, পিওর, একবারে পিওর এগুলো, একবারে পিওর শাড়ি এগুলা, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু পিওর কাতান, প্রত্যেকটা কিন্তু পিওর কাতান। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাতান, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র তেরোশো টাকা।
দেখেন মাত্র তেরোশো টাকা। দেখেন ব্ল্যাক কালারের উপরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
মিনাকারি দেখেন ব্ল্যাক আপুদের জন্য এগুলো,
মিনাকারি কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা, টেম্পল পাড়ের উপরে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। আপনারা কিন্তু যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের অনলাইনে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন।
যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন এগুলা,
আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান চলে আসবেন।
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ কালারটা কি দেখেন কত সুন্দর কালার,
দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের চলে আসে, অফারের শাড়ি কিন্তু প্রচুর চলে আসে, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম চার থেকে শুরু হবে, চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে।
সুপাতা কালার,
তো Morriom Sharee Ghar আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
দেখেন এই একটা কালার, লেমন কালার ভিতরে অনেক গজ, এটা অপরা কাতান, একদম পিওর অপরা কাতান, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন একদম তসরের ভিতরে, পিওর তসরের ভিতরে একদম বুটিক্স ওয়ার্কের কাজ করা, ঝুটের কাজ, এটা হলো ঝুটের কাজ, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। দেখেন একদম সোভার একটা শাড়ি, মিনিমাম ছয় হাজার টাকা প্রাইস পড়বে, বাইরে গেলে ছয় হাজার টাকা প্রাইস পড়বে, একদম পিওরের ভিতরে মাত্র তেরোশো টাকা।
অফার প্রাইস দিয়ে দিচ্ছি এটা তেরোশো টাকা। হ্যাঁ, ময়ূরকণ্ঠী কালার দেখেন কত সুন্দর।
দেখেন এটা হলো ময়ূরকণ্ঠী শাইনিং কালার, আঁচল পাড়টা ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, আঁচল পাড় কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা গর্জিয়াস। দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি।
এটার প্রাইস থাকতেছে আপনার তেরোশো টাকা।
এই যে ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস ব্লাউজ, আর আঁচলটা হবে এটা, আর পাড়টা কিন্তু মাল্টিমিনা কাজ হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন পিঙ্ক কালারের ভিতরে আঁচলটা কিন্তু একদম গোল্ডেন সলিড জড়ি দিয়ে কাজ করা, আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
আর এই তেরোশো টাকার শাড়ি কিন্তু আমাদের প্রচুর পরিমাণ আমাদের চাহিদা, কারণ কাস্টমার কিন্তু অনেক আমাদের এই শাড়িগুলো অর্ডার করতেছে। তো অনেক শাড়িগুলো আমাদের সেল হয়ে গেছে, তো কিছু আমাদের আছে, তো আমরা আবার ভিডিওটা ছাড়লাম আপনাদেরকে দেখানোর জন্য। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আঁচলটা হবে এটা, এটা কপার জরির কাজ, আর ফুল বডিটা হবে এটা।
ঝুটের সিলভার দেখেন,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। দেখেন
তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পরবর্তীতে কিন্তু আগে অর্ডার করতে না পারলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু ওয়ান পিস করে প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন মিনাকারি কাতানের ভিতরে ব্লাউজ পিস গর্জিয়াস, এটার প্রাইস মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস দামি দামি কাতান শাড়ি, ব্লাউজ পিসটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন আঁচলটা স্টাইলিশ একটা আঁচল, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
খুবই সুন্দর, মাত্র তেরোশো।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, এটাও পেয়ে যাবেন তেরোশো টাকা।
ব্ল্যাক,
দেখেন ব্ল্যাক কালার উপর মিনাকারি কাজ করা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে তেরো।
দেখেন মিনাকারি অরিজিনাল জয়পুরি মিনাকারি কাতান শাড়ি, দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, মিনিমাম এটার প্রায় ছয় হাজার টাকা প্রাইসের শাড়ি, এটাও দিব মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর শাড়ি, আর এটা কিন্তু ব্লাউজটা অনেক গর্জিয়াস, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
তো এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে, এর জন্য কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, কারণ এগুলো কিন্তু দামি দামি কাতান শাড়ি। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আর যারা শপে এসে দেখে নেবেন আমাদের ঠিকানা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
আর যারা অনলাইনে নেবেন আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু আছে।
পাঁচশো শাড়ি দেখা,
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
আরেকটা দেখো। আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, যে যেটাই নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু এগুলো কিন্তু থাকার মতো কোনো শাড়ি না, এগুলো প্রত্যেকটা শাড়ি আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ গর্জিয়াস, শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, আমি দেখাই দিই, এই ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। আর এই শাড়িগুলো কিন্তু এক একটা মানে চার হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই, আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
ভাই যে লম্বা বাজার মালটি দেন তো
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করবেন।
পাঁচশো টাকার শাড়িগুলো,
দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস, প্রাইস তেরোশো।
এটা হলো আপনার
প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র তেরোশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস।
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
এখানে চার হাজার পাঁচ হাজার টাকার দামের শাড়ি আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র তেরোশো টাকা। আর দ্রুত কনফার্ম করবেন পছন্দ হলে। দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু এটা পিচ কালার, অনেক অনেক সুন্দর শাড়ি, প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
এইটাও সুন্দর, দেখেন প্রাইস তেরোশো টাকা, কত সুন্দর শাড়ি দেখেন, ইন্ডিয়ান, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান, প্রাইস তেরোশো।
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস তেরোশো। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে আমি একেবারে দিয়ে দিচ্ছি, একেবারে দিয়ে দিলাম।
খুবই সুন্দর শাড়ি দেখেন, চেন্নাই চেন্নাই কালার।
যে শাড়িগুলো এক একটা চার হাজার পাঁচ হাজার টাকা দাম শাড়ি, এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে একেবারে অফারে দিলাম মাত্র তেরোশো টাকা। পছন্দ হলে কোনো চিন্তা ভাবনা করবেন না, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। যদি দোকানে আসতে চান দোকানে এসেও কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। চলে আসবেন, একেবারে ইজি লোকেশন, চলে আসবেন। দেখেন এটা লতানুগতি কাজ করা অনেক সুন্দর গর্জিয়াস একটা কাতান, দেখেন প্রাইস মাত্র পড়বে তেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার একটা কাতান শাড়ি, দেখেন কত সুন্দর। এগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু পিওর আইটেম, এগুলো প্রত্যেকটা পিওর আইটেম, একদম পিওর কাতান, তেরোশো টাকা প্রাইস। এটা হলো মাল্টিমিনা কাজ করা, খুবই গর্জিয়াস লতানুগতি কাজ করা, পাড়টা কিন্তু টেম্পল পাড়, আর জরিটা কিন্তু ম্যাট মিয়া ম্যাট জরি, খুবই সুন্দর শাড়ি, প্রাইস তেরোশো টাকা। এইটাও সুন্দর দেখেন, প্রাইস তেরোশো, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, একেবারে ব্ল্যাক ডায়মন্ড একটা শাড়ি, খুবই সুন্দর শাড়ি, আর প্রাইস তেরোশো।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
শাড়ি দেখেন, শাড়ি প্রত্যেকটা খুলতেছি, মানে প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন, গর্জিয়াস শাড়ি প্রত্যেকটা, তেরোশো টাকা প্রাইস। তো ফ্রেন্ড যারা দোকানে আসবেন আপনারা চলে আসতে পারেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু আপনার একদম পুরো বডি গর্জিয়াস সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি, আর প্রাইস তেরোশো। আর শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। হ্যাঁ দেখেন একটা ইন্ডিয়ান চেন্নাই গাদোয়াল, খুবই সুন্দর শাড়ি, শাড়ি কিন্তু এক পিসে আছে, মিনিমাম পাঁচ হাজার টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে ইন্ডিয়ান চেন্নাই গাদোয়াল শাড়ি, অনেক সুন্দর পাড় আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডিটা কিন্তু আপনি স্টেপ স্টেপ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস তেরোশো টাকা। এটা হলো ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, একদম সলিড আঁচল, অনেক সুন্দর শাড়ি, পিটানো আঁচল, প্রাইস তেরোশো। এটাও সুন্দর দেখেন, প্রাইস তেরোশো, মাল্টিমিনা কাজ করা, মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস তেরোশো টাকা। গর্জিয়াস কাতান, গর্জিয়াস, এটা সুন্দর দেখেন শাড়ির গেট আপটা কি দেখেন, অস্থির গেট আপ, অস্থির। এটা আঁচল বডিটা তেরোশো। একটা এই যে আরেকটা আছে ইন্ডিয়ান চেন্নাই গাদোয়াল, একেবারে পিওর আইটেম, আর এক পিস শাড়ি আছে, প্রাইস তেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, আঁচল গর্জিয়াস, ব্লাউজটা অনেক সুন্দর, প্রাইস তেরোশো টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর ম্যাট জরি দিয়ে কাজ করা, মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর, পাড়টা কিন্তু টেম্পল পাড়, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস। এটাও সুন্দর দেখেন, এটা এটা কিন্তু একদম পিওর আইটেম, একদম পিওর, খুবই সুন্দর একটা কাতান শাড়ি দেখেন, পিওর আপনার চেন্নাই কাতান, মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস তেরোশো। অনেক সুন্দর দেখেন, এটা আঁচলটা হবে আর পুরো বডি কত সুন্দর দেখেন, প্রাইস তেরোশো টাকা। এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড দেখেন কত সুন্দর, দুই দুই পাশের পার দেখেন কত সুন্দর পার, গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস তেরোশো টাকা। এটাও সুন্দর শাড়ি দেখেন, প্রাইস তেরোশো। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রাইস তেরোশো টাকা। এটাও সুন্দর দেখেন, প্রাইস তেরোশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, অফার শাড়ি আছে, আপনারা দামাদামি মানে ইয়া বেনারসি আছে, রেহেঙ্গা আছে, অনেক দামি দামি শাড়ি আছে, আপনারা চাইলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar।